মিটবক্স বানিয়ে ফেললাম আমিও। বাসায় থাকা কিছু অল্প উপকরণ দিয়ে আজকে একটা মজাদার মিটবক্স বানাবো। পুরো রেসিপিটা শেয়ার করবো আপনাদের সাথে। প্রথমে হচ্ছে মুরগির মাংস কিউব করে কেটে নিয়েছি ছোট ছোট সাইজ করে। তারপর হচ্ছে আমি কেটেছি ফ্রেঞ্চ ফ্রাই আকারে।
আলু তো আলুগুলো
ভালোভাবে ধুয়ে আমি হচ্ছে পানি ঝরতে দিয়েছি। এরপর হচ্ছে আমি সিদ্ধ করে নেব। কিছুটা লবণ দিয়ে আমি হচ্ছে গরম পানিতে এটা বেশ কিছুক্ষণ আমি সিদ্ধ করে নেব। এদিকে আলুগুলো আমি লবণ দিয়ে সিদ্ধ দিয়ে দিলাম। অন্যদিকে হচ্ছে আমি মুরগিটাকে রেডি করব। তো মুরগিটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এর মধ্যে আমি কিছুটা দুধ দিয়ে ভালোভাবে একটু মেখে নেব। দুধ দিলে চিকেনটা খেতে এত বেশি মজা লাগে, তো এই জন্য হচ্ছে দুধ দিয়ে আমি ভালোভাবে একটু মেখে নিলাম। এরপর হচ্ছে এর মধ্যে আমি মশলা দিব। এখন হচ্ছে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, বেশ কিছুটা মরিচ গুঁড়ো, তারপর হচ্ছে জিরা, ধনিয়া, লবণ, একটু গরম মশলা গুঁড়ো সব কিছু দিয়ে আদা রসুন বাটা দিচ্ছি, একটু আদা বাটা আর হচ্ছে একটু রসুন বাটা, সব দিয়ে ভালোভাবে মশলাটাকে মাখিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে হচ্ছে আমি মাখিয়ে নিচ্ছি। তো এইদিকে হচ্ছে আমার মশলা মাখানো হয়ে গেছে। এটা এখন হচ্ছে আমি নর্মাল ফ্রিজে প্রায় এক থেকে দুই ঘন্টার জন্য রেখে দিলাম। এর মধ্যে হচ্ছে আমার আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটাকে পানি ছেঁকে নেব। তারপর হচ্ছে আমি মেয়োনিজ বানাতে চলে এসেছি। মেয়োনিজের রেসিপিটা আমি পরে শেয়ার করব। তো এদিকে হচ্ছে আমি বেশ কিছুটা মেয়োনিজ বানিয়েছি। প্রথমে হচ্ছে একটা ডিমের মেয়োনিজ বানিয়েছিলাম, আমার কাছে কম মনে হয়েছে। তারপর হচ্ছে আমি আরও একটা ডিম দিয়ে মেয়োনিজ বানিয়ে নিব। এই তো আমি দুটো ডিমের সুন্দরভাবে অনেকখানি মেয়োনিজ বানিয়ে নিয়েছি। এদিকে হচ্ছে আমার মেয়োনিজ বানানোটাও হয়ে গিয়েছে। আমি হচ্ছে আজকে সিদ্ধ ডিমের মেয়োনিজ বানিয়েছি, সেটার রেসিপিটা আমি খুব শীঘ্রই পোস্ট করব। তো এদিকে হচ্ছে আমার মেয়োনিজ বানানো শেষ। অন্যদিকে আমি এখন যে আলুগুলো পানি ছাঁকতে দিয়েছিলাম সেগুলোতে এখন হচ্ছে ময়দা দিয়ে নিচ্ছি। ময়দা দিয়ে ভালোভাবে এটাকে ভালোভাবে কোট করে নিব। ফ্রেঞ্চ ফ্রাই যেভাবে বানায় আমি ঠিক সেভাবেই আলুগুলোকে ভেজে নেব, সেটাই হচ্ছে বানাবো। তো মিট বক্সে তো ফ্রেঞ্চ ফ্রাই ব্যবহার করা হয়। তো এদিকে হচ্ছে আমার ময়দা দিয়ে ভালোভাবে আলুটা কোট করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি গরম তেলে আলুগুলো সব ছেড়ে দিব। খুবই সাবধানতার সাথে কাজটি করতে হবে, একটি আলুর সাথে আরেকটি আলু লেগে যেতে পারে বা ভেঙে যেতে পারে, যেহেতু এগুলো আগে থেকে সিদ্ধ করা। তো ময়দা দিয়ে যখন হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হয় তো এটা বেশি মচমচা হয় আমি যা বুঝলাম, কারণ আমি তো এর আগেরবার কর্নফ্লাওয়ার দিয়ে বানিয়েছিলাম। যাই হোক, এখন হচ্ছে সবগুলো আলু সুন্দরভাবে দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ আমি এটাকে ভেজেছিলাম, প্রায় দশ থেকে বারো মিনিটের মতো ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি মুচমুচো করে। এদিকে হচ্ছে আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এই তো আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিচ্ছি।
এই তো আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছি। কালারটা খুবই দারুণ লাগতেছে দেখতে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল ফ্রেঞ্চ ফ্রাইগুলো। তো এই তো এদিকে হচ্ছে আমি সবগুলো সুন্দরভাবে উঠিয়ে নিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাই ভাজা শেষে এবার আমি চলে যাব হচ্ছে মুরগি ভাজার জন্য। তো মুরগিগুলো হচ্ছে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এবার হচ্ছে এগুলোকে আরেকবার একটু মেখে নিচ্ছি। তারপর হচ্ছে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, একবার করেই হচ্ছে ময়দাতে কোট করে নিব। অনেকে হচ্ছে এটা আরেকটু বেশি ক্রিস্পি হওয়ার জন্য পানি ব্যবহার করে। তো যাই হোক, আমি হচ্ছে এক টুকরো করে হচ্ছে ময়দাতে দিয়ে ভালোভাবে চারপাশটা কোট করে নিচ্ছি। তারপর হচ্ছে একটু হাত দিয়ে ঝেড়ে দিব, এক্সট্রা ময়দা যেগুলো লেগে থাকে সেগুলো যাতে ঝরে পড়ে যায়। তারপর হচ্ছে এই তো এভাবে করে একটা কোট করা হয়ে গিয়েছে, রেখে দিচ্ছি। তারপরেরটাও হচ্ছে আমি একইভাবে ময়দার ভিতর ভালোভাবে চার পাঁচটা কোট করে নিব, চেপে চেপে দিব। যারা একটু বেশি ক্রিস্পি পছন্দ করেন তারা হচ্ছে পানিতে আরেকবার চুবিয়ে কোট করতে পারেন। আমার হাতে এত বেশি সময় ছিল না বা আলসেমির জন্য আমি করতে চাচ্ছিলাম না, তাই একবার করেই হচ্ছে আমি কোট করে নিচ্ছি। এই যে এখন যেভাবে দেখিয়েছি এভাবে করেই হচ্ছে আমি সবগুলো মুরগির পিসগুলো ময়দাতে কোট করে নিব। এখানে হচ্ছে আমার সবগুলো প্রায় কোট করা হয়ে গিয়েছে। এই তো মুরগিগুলো আমার সুন্দরভাবে ময়দাতে কোট করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এগুলো গরম তেলে ভেজে নিব। হ্যাঁ, সবগুলো সুন্দরভাবে করা হয়ে গেছে। এখানে হচ্ছে আমি ফ্রেঞ্চ ফ্রাই যে তেলগুলোতে ভেজেছিলাম সেই তেলের মধ্যেই হচ্ছে তেলটা গরম করে আমি এখন মুরগির পিসগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমি একটু পরে আরও কয়টাও দিয়ে দিই, সবগুলো একসাথে দিয়ে দিই। এখানে দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর হয়ে গিয়েছে। এগুলোকে এখন আমি হচ্ছে মুচমুচে করে ভেজে নেব। কালারটা আস্তে আস্তে আরও চেঞ্জ হচ্ছে, আর হচ্ছে ময়দা দিয়ে সুন্দরভাবে কোটিংটা হয়েছে, যার কারণে উপরটা ক্রিস্পি হচ্ছে। তো বেশ কিছুক্ষণ আমি হচ্ছে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, কারণ মুরগিটা তো ভিতরে একদমই কাঁচা। তো এর জন্য হচ্ছে লো আঁচে আমি ভালোভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে হয়তো পারফেক্টলি হয়ে গিয়েছিল, কিন্তু আমি একটু বেশি পাকনামো করে আরেকটু ভাজার জন্য রেখে দিয়েছিলাম। তো ভাজতে ভাজতে আমার একটু বেশি মুরগিগুলো ভাজা হয়ে যায়, তো কালারটা একটু ডিপ হয়ে যায়, সমস্যা নেই, কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আমি আরেকটু ভাজার পর হচ্ছে আমার কালারটা এরকম লালচে আসে, লালচে আসলেও খাবারটা খুবই বেশি মজা হয়েছিল। ভাগ্যিস যে পোড়াই ফেলিনি। তো এদিকে হচ্ছে মুরগিটাও আমার ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি পিসগুলো উঠিয়ে নিচ্ছি সুন্দরভাবে।
এই তো আমার মুরগিটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একই তেলে সসেস ভেজে নিব। তো আমি হচ্ছে আজকে মিট বক্স বানানোর জন্য তিনটা হচ্ছে সসেসের পিস নিয়েছি। তো তিনটা সসেসকে আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি ডুবো তেলে। কিছুক্ষণ উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এটা চিকেন স্পাইসি সস সসেস ছিল। এই তো আমার সসেসও ভাজা শেষ। তো এখন আমি হচ্ছে মিট বক্স বানানোর জন্য সব উপকরণ নিয়ে বসলাম। এদিকে হচ্ছে চিকেন ছিল, তারপর হচ্ছে সসেস, তারপর হচ্ছে আলু, আর হচ্ছে মেয়োনিজটাকে আমি একটু হচ্ছে পিঙ্ক সস বানিয়ে নিলাম, সাথে একটু white sauce I mean mayonnaise ছিল। তারপর হচ্ছে আমি মিট বক্স বানানো শুরু করে দিলাম। এখন হচ্ছে আমি প্রথমে ফ্রেঞ্চ ফ্রাই দিচ্ছি। আমার মনে হচ্ছে যে আমার আরও বেশি করে ফ্রেঞ্চ ফ্রাই বানানো উচিত ছিল, একটু কম হয়ে গিয়েছে। আচ্ছা যাই হোক, তো প্রথম ধাপে আমি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই দেওয়ার পর হচ্ছে সস দিচ্ছিলাম। ভালোভাবে হচ্ছে চারপাশে একটু সসটা ছড়িয়ে দিচ্ছি। সসটা যদি আমি একটা সসের বোতলে ঢুকিয়ে নিতাম তাহলে খুব সুন্দর করে আমি হচ্ছে ছড়াতে পারতাম। চামচ দিয়ে দেওয়ার কারণে এক জায়গাতে সুন্দরভাবে পড়ছিল, আরেক জায়গাতে পড়ছিল না। তো যাই হোক, আমি হচ্ছে এখন সস দেওয়ার পরে চিকেনের পিসগুলো দিয়ে নিচ্ছি। চিকেনটা ভালোভাবে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। চিকেনগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয়েছিল। তো এরপর হচ্ছে আমি আরও একটু পিঙ্ক সস দিয়ে নিচ্ছি। পিঙ্ক সসটা কিন্তু আমি মেয়োনিজ দিয়ে বানিয়েছি, একদম ইজি। এই তো এখন হচ্ছে চারপাশে সুন্দরভাবে সসটা একটু ছড়িয়ে দিলাম। এরপর হচ্ছে আমি একটু মেয়োনিজ দিচ্ছি। এখন হচ্ছে একটু টমেটো সস দিচ্ছি। এই তো টমেটো সসটা দেওয়ার পর এখন হচ্ছে আমি এর মধ্যে সসেস দিয়ে দিব। তো আমি কিছুটা সসেস দিলাম। এই তো কিছুটা সসেস দেওয়ার পর এখন হচ্ছে আমি আরেকটু পিঙ্ক সস দিয়ে দিব। সুন্দরভাবে আমি চারপাশে একটু সসটা ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছিলাম। এরপর হচ্ছে আমি আরেকটু ফ্রেঞ্চ ফ্রাই ছিল সেটা হচ্ছে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে বেঁচে থাকা আরেকটু চিকেন ফ্রাই ছিল সেটা হচ্ছে দিয়ে দিচ্ছি। এই তো তারপর হচ্ছে লাস্টে আরও কিছু সসেস ছিল সেটাও দিব। এর আগে হচ্ছে আমি একটু সস দিচ্ছি। এই তো এদিকে হচ্ছে আমার মিট বক্সটা পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। বাসায় তৈরি করা মিট বক্স আমার কাছে তো খেতে বেশ দারুণ লেগেছে। আপনারা এইভাবে ট্রাই করে আমাকে জানাবেন যে মিট বক্সটা খেতে কেমন হয়েছে, বা আপনারা কেউ কি বাসায় মিট বক্স বানিয়েছেন কিনা সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সসটা আরও বেশি দিব আমি, আর একটু পরে হচ্ছে সসটা আরও বেশি করে মিলিয়ে নিব।
তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিবেন এবং যদি ভালো লাগে তাহলে ফলোও করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।